কিন্তু একটি প্রশ্নের উত্তর পেলাম না যে মা।
কোন প্রশ্ন বাবা? শত্রুভাবে ভজনা করতে হবে আমায়।
দেখুন।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। পরে দিশা দিয়ে আয় আড্ডায় ভরপুর প্রধানের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা। ধনুচির ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতে সুর চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
বন্ধুরা, তোমাদের কাছে একটা আজকে নতুন নবদুর্গার গান তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে আছি। আর সবসময় তোমরা যে একটা সুন্দর করে কমেন্ট করো, এই কমেন্টটা পেলে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে যে আমার ভিডিও তোমাদের কীরকম লাগছে, ঠিক আছে। আর যদি সেরকম তোমাদের কিছু বলার থাকে সেটাও বলতে পারো, ঠিক আছে। তো আমি এখানে রাখছি ভিডিওটা, টাটা, ভালো থেকো।